এই ছবিটি বর্তমানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু আপনিও মন চাইতেছে সেটা করার জন্য, কিন্তু কিভাবে করবেন সহজে, চলুন আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। আর কোথায় গিয়ে করবেন, কতটুকু সময় লাগতে পারে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করতেছি। তো গাইজ, দেরি না করে চলুন এখনই শুরু করা যাক। প্রথমে আপনারা জেমিনি অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর সেটার ভিতরে ঢুকবেন। ঢোকার পর এই যে নিচে কোনার ভিতরে প্লাস আইকন আছে, ওইটা আপনারা একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পর আপনারা আপনাদের গ্যালারিতে যাবেন। যে পিকটা আপনারা প্রফেশনালভাবে এডিট করতে চাইতেছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আসবেন। আসার পর আমি আমার কমেন্ট বক্সে একটা প্রম্পট দিয়ে রাখছি, সেটা আপনারা কপি করে নেবেন। কপি করে সেখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই যে পিকটার নিচে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেখানে মেসেজটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর কিছুক্ষণ আপনাদেরকে ওয়েট করতে হবে, কারণ সেটা কিভাবে তারা এডিট করতেছে বা কি করতেছে না করতেছে সেটার জন্য আপনাকে কিছুটা সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর এই যে উপরে যে পিকটা দেখতেছেন সাথে যে প্রম্পটটা, এই দুইটা প্রম্পট কিন্তু আপনি ঠিকভাবে দিতে হবে। সেখানে কিন্তু লেখা আছে your name, your নেমের জায়গায় আপনার নাম দেবেন, ফেসবুক আইডি, ফেসবুক আইডির নাম দেবেন বা পেজের নাম দেবেন, যেটা আপনি ব্যবহার করতেছেন বা যেটার জন্য নিতেছেন সেটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তারপর নিচের দিকে কিছুটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন আপনার ছবিটা পরিপূর্ণভাবে তারা এডিট করে ফেলছে। এরপর আপনি সেটা সেখান থেকে সেভ করে নেবেন এবং সেটা আপনার ফেসবুক বা পেজে বা ইউটিউবে যে কোনো জায়গায় আপনি কভার পিক হিসেবে বা প্রোফাইল পিক হিসেবে দেখতে পাবেন, দিতে পারবেন। এই যে দেখুন, সেটা টোটালি কমপ্লিট করে দিয়েছে। তো গাইস, কেমন লাগলো আমার ভিডিওটা আশা করি কমেন্ট করে জানাবেন। সাথে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি একটা প্রেস করে দেবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।